একটা ছোট্ট গল্প বলে শুরু করব। এক লোক অনেক গরিব, সে নদী করার জন্য করতে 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 একটা ছোট বোতল পেল। বোতলে একটা জিন বের হয়েছে। জিন বলে, দেখো তোমাকে আমি তিনটা তোমার মনের কামনা পূরণ করব, একটা শর্ত। শর্তটা হচ্ছে তোমার তিনটা মনোকামনাতে যা চাইবা তোমার প্রতিবেশী তার ডবল পাবে। অনেকক্ষণ সে চিন্তা করে, এই এক আজব সমস্যা, আমার না হয় ঠিক আছে, কিন্তু আমার প্রতিবেশী ডবল পাবে। অনেকক্ষণ চিন্তা ভাবনা করে সে জিনকে বলল, আমি কি চাই তোমাকে বলে দিচ্ছি। আমি প্রথমত চাই হতে আমাকে তুমি অনেক টাকা দাও, 100-200 কোটি টাকা দাও। পাশাপাশি হতে তুমি আমাকে অনেক ধানের জমি, 100-200 বিঘা ধানের জমি দাও। আর 3 নম্বর হচ্ছে তুমি আমার এক চোখ কানা করে দাও আর আমাকে মাঝারি একটা হার্ট অ্যাটাক দাও। অর্থাৎ সে যা পাইছে তার প্রতিবেশী তো ডবল পাবে, কিন্তু তার এক চোখ কানা হবে, প্রতিবেশী দুই চোখ কানা হবে। এবং পাশাপাশি হচ্ছে সে কি করবে, আপনার এটা কি বলে, ছোট্ট তার মাঝারি হার্ট অ্যাটাক হলে তার ফুল প্রতিবেশী ফুল হার্ট অ্যাটাক হবে, সে মারা যাবে। অফ the story হচ্ছে বর্তমানে আমাদের এই অবস্থা। আমরা একটা রিলসে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা বিজনেস করতে পারেন, জিরো পুঁজিতে বিজনেস করতে পারেন এবং আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনার বাইরকে দিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তো সেইখানে মোটামুটি 10 থেকে 20% কম এরকম ভাই, আগে যদি আমি ব্যবসা, আমরা সবাই মিলে ব্যবসা দেই, তাহলে আপনি অনেক বেশি বড় হয়ে যাবেন। আমার কি, আমি তো অল্প টাকা কামাবো, আমি তো অল্প কিছু মাল বিক্রি করবো, আর আমরা যদি সবাই মিলে মাল বেচে তাহলে আপনার তো অনেক টাকা হয়ে যাবে। তার মানে হচ্ছে আমি যা করবো আমার প্রতিবেশী ওইটা দরকার নাই। মেন্টালিটি আমাদের এই কারণে অনেক পিছিয়ে। 2 নম্বর আরেক গ্রুপ আছে, তারা বলতেছে ভাই আমি যদি আমার জেলাতে মাল নেই, আপনার কাছ থেকে নিয়ে আমার বায়ারকে দেই, তো সেক্ষেত্রে আমার বায়ারের নাম্বার তো আপনি পেয়ে গেলেন, আপনি তো ডাইরেক্ট হয়ে যাবেন, তখন তো আমি থাকবো না। কতটুকু মানুষের চিন্তা ভাবনা কত উন্নত। তো এটা তো খুব সিম্পল। আমি ওই ভিডিওর পরেই কিন্তু ভিডিও দিয়ে বলে দিচ্ছি যে এইটা যারা করে তারা ক্লায়েন্টের ডিল দেয় না, নিজের নিজ জেলায় মাল নেয়। আপনি আমাকে এক কার্টুন গার্মেন্টস এর অর্ডার দিলেন আপনার জেলায়, আপনি এটা আপনার জেলায় আপনার নামে নিবেন, তাহলে এটা কন্ডিশনে গেলে সরি কন্ডিশনে গেলে তো আপনাকে টাকা দিতে হবে, তাই না? তো আপনি টাকা না দিয়ে আপনার যে বায়ার আছে তাকে বলবেন যে ঢাকা থেকে আপনার প্রোডাক্টগুলো চলে আসছে, আপনি জানিয়ে আপনি কন্ডিশনে কুরিয়ারকে বলে দিবেন যে ভাই আমার নামে একটা কন্ডিশন আসছে, আমার লোক বা আমার ভাই বা আমার ক্লায়েন্ট তাকে দিয়ে দেন। কন্ডিশনে মালটা একটা কোড আসে, কোডটা আপনার ক্লায়েন্টকে দিয়ে দিলেন, বা আপনার নাম্বারে মেসেজ আসলে সেই মেসেজটা আপনার ক্লায়েন্টকে দিয়ে দিলেন। এখানে তো আপনার সাথে আমার বিজনেস, আপনার ক্লায়েন্টের সাথে তো আমার বিজনেস করার কোনো প্রয়োজন নেই। আপনারা কতটুকু বুঝে জানি না, আমার যতটুকু বিজনেস আছে, আমার যতটুকু সেল আছে, আলহামদুলিল্লাহ আমি চলতে পারি।
আপনারা যারা কম পুঁজিতে করতে চান তাদের সহযোগিতার জন্য আমি অনেক ভিডিও অনেক চেষ্টা করি। হ্যাঁ, আপনারা যদি আমার সাথে ব্যবসা করেন হয়তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হয়তো আমার কিছু প্রফিট হবে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এমনভাবে আপনাদেরকে ব্যবসাটা শেখানোর চেষ্টা করি যাতে আপনি ব্যবসা করতে পারেন। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। এখন আসেন আমরা যে বিজনেস পলিসির কথা বলতেছি সেটা, আচ্ছা আগে আমি একটু প্রোডাক্টটা দেখায় নিই, কারণ অনেকে শুধু প্রোডাক্ট দেখার জন্য ভিডিও দেখায়, প্রোডাক্টটা দেখায়। তারপরে আপনাদের চমৎকার একটা বিজনেস পলিসি আছে, যে পলিসি দিয়ে আপনারা কোনো ইনভেস্টমেন্ট ছাড়াও বেশ ভালো ইনকাম করতে পারবেন এবং দুবাই, মালয়েশিয়া, সৌদির অনেক লোক এই ব্যবসা করে আমাদের থ্রুতে অনেক টাকা ইনকাম করতেছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে প্রথম প্রোডাক্টটা একটু দেখাই নিই। প্রথম হচ্ছে এটা হচ্ছে, কাছে নিয়ে আসেন, 100% অরিজিনাল এবং অর্গানিক। দেখেন 100% অরিজিনাল এবং অর্গানিক কটন দিয়ে তৈরি আপনার টি শার্ট। আপনারা যদি হ্যান্ডফিল দিতে পারতাম আপনাদেরকে, দেখেন 100% টেক্স স্টার থেকে শুরু করে এইটা হচ্ছে আপনার কটনের 100% কটন এবং 100% অরিজিনাল ওকুটেক্স সার্টিফাইড টি শার্ট, কিন্তু বেসিক, এটা হচ্ছে বেসিক। বেসিক টি শার্ট অনেক আছে যেটা সস্তা দামি, কিন্তু এইটা হচ্ছে বেস্ট ফেব্রিক্স কোয়ালিটির জন্য এটা, ঠিক আছে? 100% অরিজিনাল এবং কালার আছে হচ্ছে তিনটা। এবং এটা আবার ঠিক এই দেখেন ব্র্যান্ড নেম এখানে যা দেয়া আছে কি এখানে আছে, এই যে কিউআর কোড সহ এখানে যা যা আছে এটা একদম এই প্যাকেটেই আসে, ঠিক আছে? প্যাকেটে করেই এক্সপোর্ট হইছে, প্যাকেটে করেই এক্সপোর্ট হইছে, ঠিক আছে? এই প্যাকেটে করে আমরা আপনাদেরকে দিয়ে দিব প্রোডাক্টটা। কালার আছে হচ্ছে তিনটা, ব্ল্যাক, গ্রে আর আরেকটা আছে হচ্ছে হোয়াইট। এইটা যদি দেখানোর কিছু নাই, কিন্তু অনেক জায়গায় আছে বায়াররা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চায়। হ্যাঁ, হোয়াইটটা আবার হচ্ছে আপনার ব্লিস্টার কলা, 1:1 রেশিওতেই পাবেন মোটামুটি, ঠিক আছে? শুধু ব্ল্যাকটা সাইজ কম আছে, ব্ল্যাকটার এল সাইজটা বেশি এবং এল সাইজটাই বাংলাদেশে চলে বেশি। আপনারা যদি এটা ফেব্রিক্সে ধরে দেখতে পারতেন তাহলে আমি বুঝাইতে পারতাম যে খুব চমৎকার একটা টি শার্টের ফেব্রিক্স হইতে পারে, 100% অরিজিনাল, ঠিক আছে? 100% অরিজিনাল, কাছে নিয়ে আসেন, 100% অরিজিনাল এবং 100% কটন একটা টি শার্ট। আপনার তিনটা কালার মিলায় 36 পিস নিতে পারবেন। 36 পিস যদি আপনি নেন তাইলে পড়বে 3700 টাকা। 72 পিস যদি আপনি নেন সেই ক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার 7100 টাকা। আর যদি আপনার আরো বেশি নিতে চান যোগাযোগ করবেন, আর আপনাকে প্রাইসটা কনফার্ম করে দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, এখন আসেন এইটার সাথে একটা বিজনেস প্ল্যান আমি দিয়ে দিতে চাই। সেটা হচ্ছে এখন চলতেছে হচ্ছে আপনার পিকনিকের সিজন। এটা সারা পৃথিবীতে এই ডিসেম্বর জানুয়ারি মাসে সবাই ঘুরতে যায়, বেড়াইতে যায়, ক্রিসমাসের ছুটি পায়, যারা ছুটি পায় না তারা এসে যায়। এই ফেব্রুয়ারিতে Chinese new year, world wide new ইয়ারের 10-12 দিন ছুটি থাকে। তো এই ডিসেম্বর জানুয়ারি একটা ছুটির সিজন চলে। এই সময় অনেকেই একটা ব্যাচের সবাই একই ধরনের টি শার্ট পরার চেষ্টা করে, অনেকে একই ধরনের প্রিন্ট করে পরার চেষ্টা করে। তো আপনি সেই অর্ডারগুলো নিতে পারেন। দুবাই, সৌদি, আপনার তারপরে মালয়েশিয়ার অনেকেই আছে যারা বিভিন্ন রকম রিসোর্ট, বিভিন্ন রকম রেস্টুরেন্ট, বিভিন্ন রকম বিজনেস প্রতিষ্ঠানের ড্রেসের অর্ডারগুলো কালেক্ট করেন। এই বলে যে ভাইয়া আমাদের বাংলাদেশে আমাদের ভাইয়ের একটা বাইং হাউস আছে, বাংলাদেশে তাদের ফ্যাক্টরি আছে, আপনারা চাইলে সেই ফ্যাক্টরি অর্ডার দিতে পারেন, আমরা মালটা বানায় দিব এবং ভালো প্রাইসে বানায় দিব। এবং আমার সৌদিতে দুই তিনজন ভাই আছে যা কিনা প্রতি মাসে কোনো ইনভেস্টমেন্ট ছাড়া শুধু মার্কেটিং করেন, ড্রেসগুলো আমাদেরকে অর্ডার দেন, আমরা এখান থেকে রেডি করে তাদেরকে পাঠাই। শুধু নিজে থেকে কাজ করে প্রতি মাসে 30 থেকে কোনো কোনো মাসে 90,000 পর্যন্ত তারা এক্সট্রা ইনকাম করেন এবং তারা আমাদের প্রতি খুবই খুশি, কারণ এই ইনকামটা করার পরে আমরা করে দিয়েছি তাদেরকে। তো এই বেসিক টি শার্ট যেটা আছে এটা আপনারা নিতে পারেন, চমৎকার একটা টি শার্ট, তিনটা কালার আছে। অনেকেই অনেক সময় কমফোর্টেবল টি শার্ট চায়, এটা হচ্ছে এই কমফোর্টেবল টি শার্ট। এবং আপনি চ্যালেঞ্জ দিয়ে, যেহেতু এখানে দেখেন ওদিকে আপনার এই দেওয়া আছে, আপনার চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবেন। এই প্রোডাক্টটার মিনিমাম প্রাইস আছে আপনার $3.50 খালি ম্যানুফ্যাকচারিং কস্ট। ম্যানুফ্যাকচারিং কস্ট হয় 2.5 থেকে $3, $3.5 না ম্যানুফ্যাকচারিং কস্ট, যেহেতু ওকোটেক্স সার্টিফাইড একটা ফ্যাক্টরিতে করছে, তার সিএম তার এভরিথিং সব, কিন্তু যেহেতু স্টকে আসছে এত কম প্রাইসে পাচ্ছেন। পাশাপাশি এটার উপরে যদি আপনারা প্রিন্ট করে নিতে চান বা এটা ছাড়াও প্রিন্ট বা কাস্টমাইজ অর্ডার আপনাদের কাছে থাকে আপনারা দিতে পারেন। তাছাড়া ঈদের সময় আপনারা লোকালি আছেন, তারা ঈদের সরি একটু জ্বর ছিল, ঠান্ডাটা এখনো যাচ্ছে না, যাই হোক, আপনার নিজ জেলায় যত বড় বড় শোরুম আছেন তাদের সাথে কথা বলতে পারেন, ভাই তোমাকে আমি তোমার ব্র্যান্ডের T shirt, polo shirt pack করে দিচ্ছি, কত পিস লাগবে বলো? তখন তারা আগ্রহ প্রকাশ করবে। আপনি যদি আজকে থেকে মার্কেটিং শুরু করেন, মোটামুটি এক মাস মার্কেটিং করলে তাদের কাছ থেকে অর্ডার নিয়ে আমাদের কাছে প্লেস করে আপনি মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন। আমাদের দেশে এইটা অবশ্য কম লোক, ওই রেগুলার কেউ করতেছে না। সৌদিতে, দুবাইতে, মালয়েশিয়াতে অনেকে রেগুলার করতেছে, আমাদের সাথে কাজ করতেছে, তাদের অর্ডার মাল বানায় পাঠায় দিচ্ছে, ভালো একটা ইনকাম করতে পারতেছে। তো আপনারা দেশেও করতে পারেন। আপনারা যদি ভালো একটা বড় জেলায় থাকেন, বিভাগীয় জেলায় থাকেন, আপনার এখানে হাজার হাজার শোরুম, তাদের নাম্বার নিয়ে ভাই আপনারা যদি T shirt, polo shirt, pant, shirt যাই হোক বানাতে চান নিজের ব্র্যান্ডে, আমরা ক্রিয়েট করে দিচ্ছি। এটা মজার বিষয় হচ্ছে একবার যদি আপনার কাছ থেকে বানায় মজা পেয়ে যায়, আপনার রেগুলার হিসেবে লোক যদি 10টা ক্লায়েন্ট আপনার জেলায় রেডি করতে পারেন, এমনিই 20 থেকে 30 হাজার টাকা পার মান্থ, কোনো কিছু না, খালি তাদের কাছে অর্ডার কালেক্ট করবেন, আমাদের কাছে প্লেস করবেন, আমরা করে দিব, আপনি খালি মধ্যস্থতা করবেন। চমৎকার একটা ইনকাম। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগে আবার আপনাদের সামনে হাজির হবো নতুন কোনো প্রোডাক্ট রিভিউ বা ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।